আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। দেখেন এই জমিতে আপনার কি পরিমাণের ঘাস হয়েছে। দর্শক, এরপরে দেখেন কেমন ঘাস। গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়। দেখেন এদিকে আরেকটা ঘাসের জার রয়েছে। এখানে কিন্তু পেয়ারা গাছ, লাল পেয়ারা এবং আমড়া গাছ রয়েছে। এখানে তো বাড়ি করা হবে মূলত, সে কারণে এই গাছগুলো লাগানো হয়েছে এবং গাছের সাথেই এই ঘাস লাগানো হয়েছে, গুয়াতেমালা ঘাস। দেখেন দর্শক, গুয়াতেমালা ঘাসটি প্রচুর পরিমাণে জারালো হয়, অর্থাৎ জার বড় হয় এবং এই ঘাসের পাতাগুলি অনেক বেশি মোটা এবং চড়া হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা শুধু গুয়াতেমালা নয়, বর্তমানে আট থেকে দশ জাতের ঘাসের কাটিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।